আট তারিখে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম আমার অনুজের জীবন সঙ্গিনীর মৃত্যুতে যারা সমবেদনা জানিয়েছেন, আহাজারি করেছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবার কল্যাণ করুন। আমরা যে যাই ভাবি বা বলি, সৃষ্টি রহস্য আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। সৃষ্টি মানে প্রাণ। প্রাণ এ শব্দের বিপরীত অর্থ অবসান। প্রাণ হলেই অবসান হবে, সে মানুষ হোক, সে তৃণ হোক, সে বৃক্ষ হোক, যে কোনো প্রজাতি, সেই ধারায় আমাদের আমার অনুজের স্ত্রী তার জীবন অবসানে আমরা এখানে উপস্থিত হয়েছি। পাশেই তাকে কবর দেওয়া হয়েছে। শুধু আল্লাহর কাছে এটাই প্রার্থনা করব যে ডান্নুর তিনটি সন্তান দীপ, কুড়ি, কুশ, ওরা যে আহাজারি করছে তা যেমন সত্য, তার চাইতেও বড় সত্য জীবনকে এগিয়ে নিতে হবে। তারা তাদের মা হারিয়েছেন, কিন্তু তাদেরকে যে তাদের পিতা এই বয়সে তার সঙ্গীকে হারিয়েছে, সবচেয়ে যখন তার বেশি প্রয়োজন। আমি আমার দীপকুড়ি কুশিকে সান্ত্বনা দেব না, জ্ঞান দেব। জীবন জীবনের জন্য, জীবনকে বহমান রাখতে হবে। সহ্য করাটাই হলো জীবনের অগ্রগতি।
এই শত মানুষ কুলখানিতে এসেছে, জানা যায় হাজার মানুষ এসেছিল। প্রিয়জনরা দেশ বিদেশ থেকে ওর জন্য দোয়া করছে, আমরাও দোয়ায় শরিক হয়েছি। রাব্বুল আলামিনের কাছে নিবেদন করব, ডান্নুকে শান্তিতে রাখুন। আপনার সৃষ্টি আমাদের সবাইকে, বিশেষ করে দীপকুড়ি, খুশি এবং বজ্রকে শান্তি দান করুন, এই প্রার্থনা করে আপনারা যারা আমাদের এই শোকাবহ দিনে পাশে দাঁড়িয়েছেন, সমবেদনা জানাচ্ছেন, তাদের সবাইকে এর পক্ষ থেকে সালাম জানিয়ে একটাই শুধু কথা, এই ডান্নু জন্ম নিয়েছে আমার চোখের সামনে, বড় হয়েছে আমার চোখের সামনে, সেই ডান্নু আজকে চলে গিয়েছে। আমরা সবাই যাব, আসুন আমরা আল্লাহর বান্দা বান্দি, তাই সেই আল্লাহর কাছে আমরা আমাদেরকে সমর্পণ করি। আমিন। আসসালামু আলাইকুম।